গেটে ফের অশান্তি। পুলিশ আটক করল বেশ কয়েকজন বামপন্থী ছাত্র সংগঠনের কর্মী সমর্থকদের। সোমবার বিকেলে বিদ্যা চেষ্টা করে তা না করতে পেরে ঘটনাস্থলে উপস্থিত পুলিশ আধিকারিকরা ধর্মঘট সমর্থনকারীদের আটক করে।
মানবো না। ইনকলাব জিন্দাবাদ। এআইডিএসও জিন্দাবাদ। এ শিক্ষাঙ্গনে পুলিশ কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। এ শিক্ষাঙ্গনে উর্দি পরা পুলিশ দাঁড়িয়ে করে কনভয় চালিয়ে দিচ্ছ কেন? কেন যাবো স্যার? স্যার, কথা শুনুন, শুনুন কথা। আরে আপনারা কথা বলছেন না কেন? আমাদের রাইট আছে। ইউনিভার্সিটি, আমাদের জানানোর রাইট আছে। আপনারা কারা এখানে? উর্দি পরে এখানে কেন এসেছেন? কেন যাবো? Who are you? আপনারা আটকানোর কে? উর্দি পরে একটা ইউনিভার্সিটি স্টুডেন্টকে ইউনিভার্সিটি গেটে আটকানোর আপনারা কে? কে আপনাদের রাইট দিয়েছে? এই আপনারা ছাত্রদের উপরে পুলিশ।
গাড়ি গাড়ি গাড়ি।
আমরা কিছু করেছি কি? আপনারা এরকম করছেন কে? Who are you? আমার ইউনিভার্সিটিতে আমি দাঁড়াবো, আপনি কে? লাত মারবো না, আপনি গায়ে হাত মারবেন? আপনি গায়ে হাত মারবেন? আরে আপনি কে? আমার ইউনিভার্সিটিতে আপনি কে? আমার রাইট আছে এখানে দাঁড়ানো। বাড়ির ছেলে মেয়েদের নিরাপত্তা দিতে পারে না, ছাত্রদের নিরাপত্তা দিতে পারে না, চলে এসছে, লজ্জা করে না আপনাদের?
চল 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 চল।